ইয়া আল্লাহ, মানুষের দরবারে ভিক্ষুক আসলে ফিরাইয়া দেয় না। ইয়া আল্লাহ, বাদশার দরবারে ভিক্ষুক গেলে ফিরাইয়া দেয় না। ইয়া আল্লাহ, তুমি তো সমস্ত বাদশার বাদশা। ইয়া আল্লাহ, আমরা কাঙ্গাল মিসকিনের দল, তোমার দরবার থেকে আমাদেরকে ভাগাইয়া দিও না। ইয়া আল্লাহ, তোমার দরবার থেকে আমাদেরকে তাড়াইয়া দিও না। ইয়া আল্লাহ, তুমি যদি তোমার দরবার থেকে ভাগাইয়া দেও, আমরা কার কাছে যাব মাওলা? ইয়া আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। ইয়া আল্লাহ, তুমি ছাড়া তো বাগবার কোনো জায়গা নাই। ইয়া আল্লাহ, তুমি যদি গুনাহ মাফ না করো মাওলা, আমাদের তো দুসরা কোনো মাবুদ নাই। ইয়া আল্লাহ, তুমি গুনাহ মাফ করলে তোমাকে বাধা দেওয়ার কেউ নাই। ইয়া আল্লাহ, গুনাহ মাফ করলে তোমার কোনো লস নাই, গুনাহ মাফ না করলে তোমার তো কোনো লাভ নাই। ইয়া আল্লাহ, আমাদের গুনাহ মাফ না করে তোমার দরবার থেকে আমাদেরকে ভাগাইয়া দিও না। ইয়া আল্লাহ, তোমার দরবার থেকে আমাদেরকে তাড়াইয়া দিও না। ইয়া আল্লাহ, তোমার দরবার থেকে আমাদেরকে ভাগাইয়া দিও না। ইয়া আল্লাহ, দয়া করে আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, জাহান্নামের খাতার থেকে নামটা মিটাইয়া জান্নাতের খাতায় উঠাইয়া দাও। ইয়া আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ, আমরা এতিম হয়ে গেছি। ইয়া আল্লাহ, আমাদের বাবা নাই, মা নাই। ইয়া আল্লাহ, অনেকেরই বাবা মা নাই। ইয়া আল্লাহ, আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যত কবরবাসী, ইয়া আল্লাহ, প্রত্যেককে তুমি মাফ করে দাও, প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। ইয়া আল্লাহ, প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায়। ইয়া আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ, বিশেষ করে আমার ছোট চাচি মারা গেছেন। ইয়া আল্লাহ, হাফেজের মা, আলেমের মা, ইয়া আল্লাহ, তুমি তাকে সব পাপ মাফ করে, গুনাহ মাফ করে, ভুল মাফ করে তুমি জান্নাতি বানায় দাও। ইয়া আকরামুল আকরামিন, আরো যাদের পিতা মাতা মারা গেছেন সবার নাম তো আমি জানি না ইয়া আল্লাহ, কিন্তু তুমি তো জানো। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের পিতা মাতার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আত্মীয় স্বজন মুর্দেগানের প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। ইয়া আল্লাহ, যারা অসুস্থ বেমারি সবাইকে শেফায়ে আজেলা দায়মা নসিব করো। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে রুহানি জিসমানি বেমার আজার থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, মামুন ভাই বড় মহাব্বতের, ইয়া আল্লাহ, এখনো ফোনে আলাপ করছে, অসুস্থ। ইয়া আল্লাহ, তাকেও তুমি সুস্থ করে দাও, সেহত তন্দুরুস্তি দাও। ইয়া আল্লাহ, এখানেও তো সবার নাম আমি জানি না, আজকেও রাস্তাঘাটে কতজন মুসাফা করে দোয়া চায়। ইয়া আল্লাহ, যে যে নেক মাকসাদে দোয়া চাইছেন, ইয়া আল্লাহ, প্রত্যেকের নেক মাকসাদ তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ, যারা মুশকিলাতে আছেন এর মুশকিলাত দূর করে দাও, যারা পেরেশানিতে আছেন পেরেশানি দূর করে দাও, যারা ঋণগ্রস্ত আছেন ঋণ মুক্তি দাও। ইয়া আল্লাহ, যারা আওলাদ নিয়ে পেরেশানিতে আছেন আওলাদের পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, আমাদের বাংলাদেশে শান্তির ফয়সালা করো। ইয়া আল্লাহ, আমরা এমন একটা দেশে বসবাস করি, ইয়া আল্লাহ, আমরা তো এতিমের মতো। ইয়া আল্লাহ, আমাদের পাশে একটা মুসলিম রাষ্ট্র নাই, একদিকে বঙ্গোপসাগর আরেকদিকে ভারত। ইয়া আল্লাহ, আল্লাহ, এতিমের মতো আমরা বসবাস করি। ইয়া আল্লাহ, ছোট্ট এই বাংলাদেশকে তুমি ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাও। ইয়া আল্লাহ, দেশি বিদেশি ষড়যন্ত্রের হাত থেকে বাঁচাও। ইয়া আল্লাহ, মুনাফিকদের হাত থেকে বাঁচাও। ইয়া আল্লাহ, বদ আকীদার মানুষের খপ্পর থেকে দেশের মুসলমানদের ঈমান আকীদার হেফাজত করো। ইয়া আল্লাহ, ভণ্ডদের থেকে হেফাজত করো। আলিয়া কাদিয়ানি ফিতনার থেকে আমাদের প্রজন্মকে হেফাজত করো।
ইয়া আল্লাহ, প্রযুক্তির ফিতনার থেকে আমাদের আওলাদদেরকে হেফাজত করো। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। ইয়া আল্লাহ, আমাদেরকে রাস্তাঘাটে ফালাইয়া মাইরো না। ইয়া আল্লাহ, গাড়ির চাকার তলে ফালাইয়া মাইরো না। ইয়া আল্লাহ, রাস্তাঘাটে চলতে ফিরতে ইয়া আল্লাহ চোর ডাকাত গুন্ডা বদমাশের হাতে আমাদেরকে লাঞ্ছিত কইরো না। আমাদের ইজ্জতের হেফাজত করো, আমাদের রিজিকে বরকত দাও। ইয়া আল্লাহ, আমাদেরকে বরকত দাও। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না, ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না, ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা, ওয়া আথিরনা ওয়ালা তুথির আলাইনা, ওয়ারদিনা ওয়ারদা আন্না ইয়া রাব্বাল আলামিন। اللهم أنت الله لا إله إلا أنت، أنت الغني ونحن الفقراء. اللهم أنت الغني ونحن الفقراء. اللهم أغثنا برحمتك ولا تجعلنا من القانتين. ইয়া আল্লাহ, আমরা যখন পাপের দিকে চাই ইয়া আল্লাহ তখন হতাশা আসে, কিন্তু তোমার রহমতের কথা যখন চিন্তা করি মাওলা বুক বড় আশা জাগে। ইয়া আল্লাহ, তোমার রহমান নামের দোহাই দিয়ে বলি, ইয়া আল্লাহ তোমার গজব থেকে তোমার রহমত বেশি। ইয়া মান সাবাকাত রাহমাতুহু আলা গাযাবি। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, তোমার রহমতের চাদর দিয়ে আমাদেরকে ঢাইকা দাও। ইয়া আল্লাহ, তোমার রহমত থেকে আমাদেরকে ছাইড়া দিও না। ইয়া আল্লাহ, তুমি যদি তোমার রহমত থেকে আমাদেরকে বাগায় দাও, আমাদের তো যাওয়ার কোনো জায়গা না। ইয়া আল্লাহ, তোমার নবী বলছে, ইয়া আল্লাহ, আমরা যদি গুনাহ একেবারে ছাইরা দেই তাহলে তুমি আরেক জাতি বানাইবা। ইয়া আল্লাহ, গুনাহ থেকে তওবা করলে তোমার কাছে নাকি বড় ভালো লাগে। ইয়া আল্লাহ, আমরা তোমার কাছে তওবা করতেছি। ইয়া আল্লাহ, আজকের এই তাফসীর মাহফিলের উপরে ফেরেশতাদের আরেকটা মাহফিল আছে। ইয়া আল্লাহ, আমাদের মাথার উপরে ফেরেশতাদের মজমায় তুমি ঘোষণা করে দাও। ইয়া আল্লাহ, ঈদ কুতুবের তাফসীরে যারা উপস্থিত আছে সবাইকে তুমি মাফ করে দিছো। ইয়া আকরামুল আকরামিন, আয় গফুরুর রহিম, ইয়া আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের শুননেওয়ালা কেউ না। اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا مريضا إلا شفيته، ولا دينا إلا قضيته، ولا حاجة من حوائج الدنيا إلا قضيتها ويسرتها يا رب العالمين. ইয়া আকরামুল আকরামিন। ইয়া আল্লাহ, কতজনে ইয়া আল্লাহ ফ্যামিলি নিয়ে বড় পেরেশানিতে আছে, ইয়া আল্লাহ ফ্যামিলির পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ, অনেকে আওলাদ নিয়ে পেরেশানিতে আছে, কথা শুনে না। ইয়া আল্লাহ, অবাধ্য আওলাদদেরকে তুমি বাধ্য করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সন্তানদেরকে সাহাবাওয়ালা ঈমান দান করো। ইয়া আল্লাহ, বুজুর্গানে দ্বীনের ইয়াদগার বানাও। ইয়া আল্লাহ, তোমার আশিক বানাও, তোমার নবীর আশিক বানাও, তোমার কোরআনের আশিক বানাও। ইয়া আল্লাহ, যারা ফিতনা করতে চায়, ইয়া আল্লাহ, ফিতনাখোরদের থেকে বাংলাদেশকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, মাদ্রাসাগুলোকে তুমি হেফাজত করো। ইয়া আকরামুল আকরামিন, আমার সাথে যারা হাত বাড়াইছেন, ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি বারবার জিয়ারতে হারামাইন নসিব করো। ইয়া আল্লাহ, বারবার তোমার ঘর তওয়াফ করো। ইয়া আল্লাহ, বারবার তোমার নবীর রওজার সামনে দাঁড়ায় সালাম দেওয়ার তৌফিক দাও। ইয়া আল্লাহ, এর চেয়ে মজার কোনো জিনিস নাই। ইয়া আল্লাহ, তোয়াফের চেয়ে মজার কোনো জিনিস নাই। ইয়া আল্লাহ, সাইর চেয়ে মজার কোনো জিনিস নাই। ইয়া আল্লাহ, বারবার তোমার ঘর দেখাও। ইয়া আল্লাহ, বারবার তোমার ঘর দেখাও। ইয়া আল্লাহ, আমাদের বংশধর যারা তাদেরকেও বারবার তোমার ঘর দেখাও। ইয়া আল্লাহ, বারবার তোমার নবীর রওজা দেখাও। ইয়া আল্লাহ, বারবার তোমার। ইয়া আকরামুল আকরামিন, ইয়া আল্লাহ, আমাদের এই তাফসীরকে তুমি কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, যারা কষ্ট করে উপার্জিত পয়সা থেকে মাদ্রাসায় সাহায্য করছেন, ইয়া আল্লাহ, প্রত্যেকের দান খায়রাতকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আকরামুল আকরামিন, আমাদের আওলাদদেরকে নামাজি বানাও। ইয়া আল্লাহ, বেনামাজি বানাইও না। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। اللهم اغفر لنا ولوالدينا، اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم اغفر لنا ولوالدينا، اللهم اغفر لنا ولوالدينا ولأساتذتنا ولمشايخنا ولأولادنا ولتلامذنا ولأقاربنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات برحمتك يا أرحم الراحمين. ইয়া আল্লাহ, আমাদের ফসলাতের হেফাজত করো। ইয়া আল্লাহ, গজব দিয়া ধ্বংস করো না। ইয়া আল্লাহ, আমরা জানি আমরা অপরাধী। ইয়া আল্লাহ, আমরা জানি আমরা অপরাধী। ইয়া আল্লাহ, সন্তান যদি মায়ের সাথে অপরাধ করে, ইয়া আল্লাহ, মা তো সন্তানকে ঘর থেকে বের করে দেয় না। ইয়া আল্লাহ, শাসন করে আবার আদর করে কোলে লইয়া লয়। ইয়া আল্লাহ, তুমি তো মায়ের চেয়ে 99 গুণ বেশি দয়াবান। ইয়া আল্লাহ, দয়া করে তোমার রহমতের কুল থেকে আমাদেরকে ফালাইয়া দিও না। ইয়া আল্লাহ, তুমি ফালাইলে আমরা কার কাছে? ইয়া আকরামুল আকরামিন, আমি তো গুনাহগার। ইয়া আল্লাহ, গুনার পুটলা, কিন্তু আমার সাথে যারা হাত বাড়াইছেন এখানে কত তোমার ওলি আছে। ইয়া আল্লাহ, তোমার কোরআনের হাফেজ আছে। ইয়া আল্লাহ, মাসুম বাচ্চা আছে। ইয়া আল্লাহ, সাদা দাড়িওয়ালা আছে। তোমার নবী বলছেন, সাদা দাড়িওয়ালা যখন হাত বাড়ায় তোমার নাকি ফিরাই দিতে লজ্জা লাগে। ইয়া আল্লাহ, এই সমস্ত সাদা দাড়িওয়ালাদের ওসিলায় আমাদের হাতকে কবুল করো। বাড়ি ঘরে অনেক মা বোনরাও হাত তুলছেন, ইয়া আল্লাহ, তাদের হাতের সাথে মিলে আমাদের হাতকে কবুল করো। ইয়া আল্লাহ, অনেকে বাইতুল্লাহ দইরে কাঁদতেছে, ইয়া আল্লাহ, অনেকে হয়তো রোজার সামনে কাঁদতেছে। ইয়া আল্লাহ, তাদের দোয়ার সাথে আমাদের দোয়াকেও কবুল আর মঞ্জুর করো। ইয়া আকরামুল আকরামিন, চাওয়ার মতো কত কথা, কিন্তু কেমনে চাইতে হয় জানি না। তোমার কেমনে চাইলে তুমি খুশি।
ইয়া আল্লাহ, বলতে পারি না, বুঝাইতে পারি না, কিন্তু তোমার তে আল্লাহ অন্তরের খবর তুমি জানো। ইয়া আল্লাহ, তোমার নাম আলিমুম বিদাতিস সুদূর। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের অন্তরে যেই যেই নেক মাকাসিদ আছে, ইয়া আল্লাহ সব তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ, সব তুমি পুরা করে দাও। ইয়া আল্লাহ, 5ই ডিসেম্বর উমেদনগর মাদ্রাসার জলসা, ইয়া আল্লাহ তুমি কামিয়াব করো। ইয়া আল্লাহ, আবহাওয়াকে মুআফিক রাখো। যে বুজুর্গানে দিনদেরকে দাওয়াত দেওয়া হয়েছে সবাইকে উপস্থিত হওয়ার তুমি তৌফিক দিও। ইয়া আল্লাহ, এই মাঠে আগামী বছরের জন্য সুষ্ঠুভাবে তাফসীর হয়, ইয়া আল্লাহ তুমি তৌফিক দাও। ইয়া আল্লাহ, আরো মেহমান বড় বড় উলামায়ে কেরামকে আসার তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমরা তো চেষ্টার মালিক, ইয়া আল্লাহ পুরা করার মালিক তুমি। ইয়া আল্লাহ, কোরআন হাদিসের কথা হবে, ইয়া আল্লাহ আমরা শুধুমাত্র চেহারা কণ্ঠ দেখে না, যারাই কোরআন হাদিসের কথা বলে আমরা যদি কবুলের চিন্তা করি, ইয়া আল্লাহ প্রত্যেকের বয়ান আমাদের শোনা উচিত। কার জবান দিয়ে কোন কথা বের হয় আমরা জানি না, কার জবান দিয়ে কার কথা যার কবুল হয়ে যায় আমরা জানি না, কার কোন কথায় জীবন পরিবর্তন হয়ে যায় আমরা জানি না। ইয়া আল্লাহ, জীবন পরিবর্তন হয়, আমল পরিবর্তন হয়, এইরকম কথা বলনেওয়ালা উলামায়ে কেরামকে এখানে বেশি বেশি আসার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, মাদ্রাসার অনেক বড় বড় পরিকল্পনা আছে, ইয়া আল্লাহ এগুলো তুমি পুরা করার জন্য গাইবে সাহায্য করো। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।